হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে এসেছি আজকের মিরপুর শপিং সেন্টারে। আর আমরা যে সবটা ভিডিও করছি অনেক কালেকশন আছে, আপনার জুয়েলারি কালেকশনগুলো পাবেন এবং এছাড়া বিভিন্ন আইটেম আছে এবং এর পাশে কিন্তু ব্যাগ আছে, ব্যাগের আইটেমগুলো আপনি পাবেন কিন্তু এখানে অনেক সুন্দর ডিজাইন আছে। তো এখন আমরা দেখাবো যেগুলো ঘড়ি আইটেম দেখাবো আপনারা, লেডিস ঘড়ি এবং জেন্টসের কিছু দেখাবো। তবে লেডিস আইটেম অ্যাডভান্স দেখাচ্ছি আমরা। দেখেন এখন লাভ স্টাইল হবে, অনেক সুন্দর হবে ডিজাইনটা, কিন্তু লালের ভিতরে হবে। এটার প্রাইসটা কেমন হবে?
300 টাকা।
এটা কিন্তু অনলি 300 টাকা হলে আপনারা নিতে পারতেছেন, খুবই কম রেঞ্জের ভিতরে পাবেন এটা। দেখেন এই ডিজাইন, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা আপনার দেখাচ্ছি আমরা, এই ডিজাইন অনেক সুন্দর হবে। এই যে দেন ঘড়িটা, এটা আপনার কিন্তু কম বেশি করা যাবে। এই যে এখানে আপনার চাইলে এটা কিন্তু কম বেশি হবে, এটা চাইলে বেশি হলেও কিন্তু কম বেশি করা যাবে। এটার প্রাইস কেমন থাকতেছে?
এই কাকি রেট
এটা 300 টাকা নিতে পারতেছেন আপনারা। এগুলোর কালার হবে কিন্তু আরও 2-3টা কালার পাবেন এগুলোর, এটারও কালার পাবেন। এটা দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইনটা, লাভ স্টাইলে আছে। যারা অনেক এগুলো পরলে কিন্তু অনেক ভালো লাগবে, ডিজাইন অনেক সুন্দর হবে। এটার প্রাইসটা কেমন থাকতেছে?
300 টাকা।
এটা কিন্তু আপনার অনলি 300 টাকা করে নিতে পারবেন আপনারা। আর কালার হবে এটা কিন্তু কয়টা, তিনটা না
4-5টা কালার হবে।
চার পাঁচটা কালার পাবেন আপনার কিন্তু। এটা হ্যাঁ, ষোলোটা দেখেন, এই যে আর এটা কিন্তু আর একটা ডিজাইন হবে, দেখেন অনেক সুন্দর হবে কিন্তু। এই যে এটা চাইলে
গ্যাস লাইটের মতো।
ব্যাসলেটের মতো আপনার বুঝতে পারবেন না ব্যাসলেট পড়ছেন না ঘড়ি পড়ছেন, অনেক সুন্দর হবে কিন্তু এটা চাইলে এটা নিতে পারেন কিন্তু আপনারা চাইলে এটাকে ব্যাসলেটের মতো আপনি পরতে পারবেন, অনেক সুন্দর হবে। ব্যাসলেট এবং ঘড়ি দুটো একই সাথে দুটো কাজ হয়ে যাচ্ছে আপনার। এটার প্রাইস কেমন থাকবে?
এটা প্রায় 450 টাকা।
এটা 450 টাকা নিতে পারবেন কিন্তু, এগুলো ফিক্সড প্রাইস কিন্তু বলা হচ্ছে। এটা কালার হবে,
এটা কালার আছে, 3-4টা কালার আছে।
এটারও 3-4টা কালার পাবেন আপনারা। এই যে দেখেন এটা আড়ার ডিজাইন হবে ঘড়িটা, সুন্দর হবে কিন্তু, ব্র্যান্ডের ঘড়ি এগুলো কিন্তু আপনারা দেখেন।
আর এই যে
আর এটার প্রাইসটা কেমন হবে? এটা লেডিস না ছেলেদের?
এটা লেডিস,
এটা লেডিস। এটার প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইস হবে 850।
এটা 850 টাকা হলে আপনারা নিতে পারবেন। এটা কালার হবে,
এটার কালার হবে।
এটারও কালার হবে দেখেন। এটা আড়া ডিজাইন হবে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে। ঘড়িগুলো কিন্তু অনেক সুন্দর, এই যে পাশটা অনেক সুন্দরভাবে করানো দেখেন, ইয়া দেওয়া আছে, স্টোন দেওয়া আছে, অনেক সুন্দর হবে ধারগুলোতে। এই যে অনেক সুন্দর হবে কিন্তু এটা। আর এটার প্রাইসটা কেমন থাকতেছে?
এটার প্রাইস পড়বো 1250 টাকা।
এটা 1250 টাকা নিতে পারবেন কিন্তু। এটাও কিন্তু আপনারা পড়তে পারবেন ব্যাসলেটের মতোই কিন্তু, এটাও অনেক সুন্দর হবে দেখেন, এটা ব্যাসলেটের মতোই হবে এটাও। হ্যাঁ, এটা আডা ডিজাইন হবে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর হবে। এটাও লেডিস ঘড়ি হবে। এটার প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইস পড়বো 1500 টাকা।
এটা 1500 টাকা নিতে পারতেছেন আপনারা। এই ছোটো আছে আরও দুইটা ঘড়ি, অনেক সুন্দর হবে ডিজাইনগুলো দেখেন, ছোটোর ভিতর। এটা চেন সিস্টেম হবে। এটার প্রাইস কেমন থাকছে এগুলোর?
এটা পরে 1200 টাকা করে পিস।
1200 টাকা। এটা কিন্তু 1200 টাকা করে পড়বে, আপনার যেটা নেবেন সে 1200 টাকা পড়বে। অনেক সুন্দর হবে একদম, দেখেন ডিজাইনটা।
তারপরে এই যে একটা বলেন যে কাপল করে হইব,
এটা কাপল ঘড়ি যারা নিতে চান, কাপল ঘড়ি যারা নিতে চান, যারা চান যে আপনারা
স্বামী স্ত্রী দুজনে
বা স্বামী স্ত্রী বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একই সাথে যদি ঘড়ি নিতে চান সেগুলো নিতে পারবেন আপনারা। যারা চান যে একই স্টাইলে ঘড়ি আমরা ইউজ করবো তারা কিন্তু এটা নিতে পারবেন। অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইনটা দেখেন। চাইলে দুইজনে সেম স্টাইল নিতে পারবেন। এটা প্রাইস কত?
এটা দুইটার দাম পড়বে 3200 টাকা।
দুইটার দাম 3200। সিঙ্গেল নিতে চাই
সিঙ্গেল নিলে এটা বলা যায়, ওটা বড়
এটা কিন্তু দুইটা আপনার পাচ্ছেন 3200 টাকা হলে পাবেন। দেখেন
তাহলে তাহলে একটু কম কম থাকবে, সমস্যা নেই।
এটা আর্ডার ডিজাইন হবে, এটা অনেক সুন্দর হবে। এটা কিন্তু আপনার চেন সিস্টেমে থাকতেছে, এটা অনেক সুন্দর হবে এটাও ডিজাইনটা দেখেন। এটার প্রাইস কেমন হবে?
এটার পিছনে 1200 টাকা।
এটা 1200 টাকা নিতে পারবেন আপনারা। দেখেন এটা কি ছেলেদের? হ্যাঁ, ছেলেদের জন্য দেখেন এটা কিন্তু অনেক ওয়েট হবে ঘড়িটা, ওয়েট ওজন আলাদা করে এটা দেখেন অনেক সুন্দর হবে ডিজাইনটাও।
সে
এটার প্রাইস কেমন থাকতেছে?
2500 টাকা।
এটা কিন্তু আপনার 2500 টাকা নিতে পারবেন। এটা ব্র্যান্ডের না, এটা ব্র্যান্ডের ঘড়ি দেখেন।
ডায়মন্ড।
এটা কিন্তু আপনারা চাইলে এটা আবার আপনার তারিখও দেওয়া থাকবে, এটা তারিখ মাস দেওয়া থাকবে এটাতে, এই ঘড়িটাতে পাচ্ছেন আপনারা। এটার প্রাইস কেমন হবে? এটা কিন্তু 3500 টাকা নিতে পারতেছেন। এটা চেন সিস্টেম হবে ঘড়িটা কিন্তু। এটা কালার হবে ঘড়িটার,
হ্যাঁ, এটা কালার হবে, 3-4টা কালার হবে।
এটা 3-4টা কালার পাবেন আপনারা। আর একটা আছে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হবে। উপরে স্টোনগুলো অনেক সুন্দর করে দেওয়া, সাইডে স্টোনও হবে এটার। এটার প্রাইস কেমন হবে?
এটা 1200 টাকা।
1200 টাকা। এটা লেডিস না, এটা লেডিসের মেয়েদের জন্য এটা অনেক সুন্দর হবে কিন্তু ডিজাইন দেখেন।
এটা।
এটা চেন সিস্টেমের ভিতরে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর হবে ডিজাইনটা। তো ওকে বেশ, আপনারা এখানে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়া অনেক ঘড়ি আছে কিন্তু এখানে দেখেন আপনারা দেখতেছেন, এখানে অনেক কালেকশন আছে, অনেক ডিজাইনের ঘড়ি আছে। আপনারা কিন্তু চাইলে এখানে আসে নিতে পারবেন, ছেলেদেরও আছে মেয়েদেরও আছে। তো আমরা অ্যাড্রেসটা দিয়েছি, আপনারা এখানে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা কার্ডটা শুরু করে দিচ্ছি। এর পাশেও কিন্তু একটা ঘড়ি আছে, আপনারা দেখেন অনেক সুন্দর ডিজাইনের ঘড়ি আছে কিন্তু, আপনারা চাইলে এখানে আসে নিতে পারবেন। এই যে কালার সহ দেওয়া আছে, এ পাশে কিন্তু অনেক সুন্দর ডিজাইন আছে। তো আমরা এখানে কিন্তু চাইলে আপনার হোম ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো প্রোডাক্ট চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন কিন্তু। এই দেখেন এখানে যে কোনো প্রোডাক্ট আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, জুয়েলারি নেন আর ঘড়ি নেন বা ব্যাগ আছে, ব্যাগ চাইলে ব্যাগও নিতে পারবেন। আর এখানে নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বার যোগাযোগ করে নেবেন। দেখেন 01794 4 4 0 হবে, তারপরে 17, এই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।